অক্টোবরে Bangladesh Cricket Board বিসিবির নির্বাচন। এই নির্বাচনে সভাপতি পদে অনেক বড় চমক দেখা দিতে পারে এবার। গুঞ্জন আছে যে Tamim Iqbal বিসিবির বস হওয়ার দৌড়ে নামতে যাচ্ছেন। আরে ড্যাশিং বাহাতি ওপেনার নাকি জুটি বাঁধতে যাচ্ছেন সদ্য সাবেক হওয়া আরেক BCB president ফারুক আহমেদের সাথে। ক্রিকেট পাড়ার বাতাসে কান পাতলে এমনটাই শোনা যাচ্ছে। অন্যদিকে গুঞ্জন আছে বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও থাকবেন ভোটের রেসে। তবে সবচেয়ে বড় চমক বাকি এখনো। গুঞ্জন আছে দেশের একটি বিশাল ব্যবসায়ী গ্রুপের সাথে আতাত করে তামিম ও বুলবুলের বিপক্ষে নীল নকশা সাজিয়ে নির্বাচন জেতার চেষ্টায় আছেন ফারুক। চলুন জানা যাক কি হচ্ছে আসলে বিসিবিতে। মাহবুব আনাম, বুলবুল, তামিম ও ফারুক এই চারজন ছিলেন বিসিবির সভাপতি হওয়ার দৌড়ে। তবে মাহবুব আনাম দৃশ্যপটের বাইরে চলে গিয়েছেন দুর্নীতির অভিযোগে। বিসিবির সবচেয়ে জ্যেষ্ঠ এই ডিরেক্টরের বিপক্ষে নানান অভিযোগ ছিল অনেক আগ থেকেই। তবে হঠাৎই সেটা সামনে এলো ঠিক তখন যখন কিনা প্রথমবারের মতো মাহবুব আনাম সভাপতির পদে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। গুঞ্জন আছে এই অভিযোগ আসার পেছনে আছে ফারুক আহমেদের হাত। মাহবুব আনাম দৃশ্যপটের বাইরে চলে যাওয়ায় আলোচনায় উঠে এসেছে বুলবুলের নাম। বর্তমান বিসিবি বস এবং জাতীয় দলের এই সাবেক অধিনায়ক পরবর্তী সভাপতি হওয়ার দৌড়ে বাকিদের চেয়ে এগিয়ে। তবে তামিমের নামটা ফেলে দিবেন না একদমই। যদিও জাতীয় দলের সাবেক এই দুই অধিনায়কের কেউই এখন পর্যন্ত মুখ ফুটে বিসিবির সভাপতি পদে নির্বাচনের ঘোষণা দেননি। তবে সব হিসেব নিকেশ আর সমীকরণে ঘুরে ফিরে আসছে বুলবুল ও তামিমের নাম। ভেতরের খবর, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম পছন্দ আমিনুল ইসলাম বুলবুল। কাজে আগামী অক্টোবরের বিসিবি নির্বাচনে বুলবুলে হবেন সরকারের পছন্দের প্রার্থী। তবে বিভিন্ন সূত্রে জানা গিয়েছে বুলবুল এখনো ভাবছেন তিনি আগামীতে বোর্ডে থাকবেন কি না। বুলবুল হয়তো চিন্তা করছেন বিসিবির নির্বাচন অক্টোবরে, এর ঠিক কয়েক মাস পরই জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে বিজয়ী দল যদি জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসির কোটায় আবারও সভাপতি বদলে চিন্তা করে তখন কি হবে? তবে জানা গেছে এমন দ্বিধা থাকলেও শেষ পর্যন্ত বিসিবি প্রধান হিসেবে বুলবুলকেই বেছে নিতে যাচ্ছে এনএসসি বা সরকার। এদিকে হার্ট অ্যাটাকের আগে শোনা যাচ্ছিল Tamim Iqbal বোর্ড পরিচালক হতে চান, সে সম্ভাবনাও ছিল প্রচুর। ঢাকার ক্লাব কোটায় তামিমের পরিচালক নির্বাচিত হওয়ার সম্ভাবনাও রয়েছিল যথেষ্ট। কিন্তু এখন শোনা যাচ্ছে জাতীয় দলের এই সাবেক অধিনায়ক বোর্ড নির্বাচনে সভাপতি পদে দাঁড়াতে পারেন। মাঝে একটি খবর চাউর হয়েছিল বসুন্ধরা গ্রুপের সঙ্গে গাঁট বেঁধেই নাকি নির্বাচন করতে যাচ্ছেন তামিম, কিন্তু তামিম নিজেই সে গুঞ্জন উড়িয়ে দিয়েছেন। জানা গেছে তামিমের সাথে ঢাকার বাহাত্তর ক্লাবের একটি বড় অংশ রয়েছে, পাশাপাশি জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থায় তামিমের সমর্থন রয়েছে। তার নিজের বিভাগ ও জেলা চট্টগ্রাম সহ আরও একাধিক জেলা ও বিভাগের বেশ কজন তরুণ সংগঠক তামিমের সঙ্গে আছেন। কাজেই নির্বাচন করলে তামিমও বেশ বড় প্রার্থী হয়ে উঠবেন। তবে ফারুক আহমেদ নাকি দেশের একটি বড় শিল্পগোষ্ঠীর ছায়ায় নির্বাচন করতে যাচ্ছেন। যদি তা হয় তাহলে বিসিবির পরবর্তী সভাপতি পদে লড়াই হবে জাতীয় দলের তিন সাবেক অধিনায়কের মধ্যে। তবে নামে ও কর্মে বুলবুল ও তামিম এত বড় যে ফারুকের এই চ্যালেঞ্জ জয় করা কষ্টসাধ্য ব্যাপার হবে। তাই কিছু বিশ্লেষক ধারণা করছেন ফারুক শেষ পর্যন্ত তামিমের প্যানেলে থেকে পরিচালক পদে নির্বাচন করতে পারেন। তবে বিসিবির এই ম্যাজিক্যাল চেয়ারের খেলায় শেষ পর্যন্ত কে জিতবে সে প্রশ্নের উত্তর সময়ের কাছে তোলা থাক। Navid Hasan, Sonali news.